প্রিয় দর্শক, এরই মাধ্যম দিয়ে আমি দুটো কথা জিজ্ঞাসা করতে চাই মুফতি সাহেবকে। সারা আসামের মানুষ আপনার দিকে চেয়ে আছে যে যেটা বিতর্কিত চলছিল এই কয়েকদিন ধরে আপনাদের মাধ্যম দিয়েই, যেটা সোশ্যাল মিডিয়ামে সবাই দেখতে পারতেছেন বা দেখছেন যে বিভিন্ন ধরনের বিভিন্ন কমেন্ট, বিভিন্ন ফোন, বিভিন্ন হুমকি ধামকি, চ্যালেঞ্জ করার, চ্যালেঞ্জ গ্রহণ করার যে পরিকল্পনাটা হয়েছিল, সে মাধ্যম দিয়েই আজকে যে ভিডিওটা আপনি দেখছেন, হুসাইন এবং মৌলানা আনোয়ার হোসেন সাহেব তিনারা বললেন যে যে যেটা আকিদার সেই আকিদার মতোই ফেতরা আদায় করবে। তো আমার প্রশ্ন হলো আপনার কাছে, আপনাদের সামনাসামনি বা এরকম ধরনের কিছু বৈঠক হয়েছিল নাকি? তিনি একটা কথা বলেছেন যে আপনি নাকি ক্ষমা খুঁজেছেন, ক্ষমা আপনার ভুল হয়েছে, আপনি স্বীকার করেছেন। এই সম্পর্কে আসলে কতটুক সত্য মিথ্যা সারা রাজ্যের মানুষও জানুক, এই সম্পর্কে যদি আপনি কিছু ক্লিয়ারলি বলেন তাহলে একটু ভালো হয়।
দেখুন, আপনি আমাকে প্রশ্ন করেছেন, খুবই সুন্দর কথা। আমি ভিডিওটার মাধ্যমে দেখেছি ওনারা বলেছে যারা 1633 গ্রাম দেয় ওনারা ওটা দেবে, বা ফুরফুরা বা জৈনপুরি বা দেওবন্দি যারা আছে ওনারা 1633 গ্রামের উপরে দেবে, ওনারা ওনাদের আকিদায় আছে। আর আপনি যে কথাটা বললেন যে ভুল স্বীকার হওয়ার কথা বা কোনো বৈঠক হওয়ার কথা, আমি এখনও পর্যন্ত কারোর সাথে হবে যে বা আনোয়ার ভাই হোক বা শাহাদাত ভাই হোক, কারোর সাথে ভুল সম্পর্কে বা ভুল স্বীকার করা এটা আমি কখনোই করি নাই।
জি।
এটা একটা ভুল মেসেজ দিছে বা ভুল কথা বলেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যারা যেখান থেকে দেখছেন দেশ এবং বিদেশ থেকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সম্মুখে আরেকটা ভিডিও করার জন্য আমি বাধ্য হলাম। ভিডিও করার কারণটা হলো এটাই যে আপনারা সকলে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন কয়েকদিন ধরে যে ফিতরার সম্পর্কটা নিয়ে বিতর্ক হয়েছিল, ফিতরার পরিমাণটা নিয়ে। যেহেতু বিতর্কটা হলো, আমি আবার পুনরায় বলছি যে কিছুমান আলেম ওলামারা বলেছিল যে ফিতরার পরিমাণটা নিসফে সা, এটা আবু দাউদ শরীফে হাদিস আছে 2 কেজি 47 গ্রাম। আর যারা 1633 গ্রাম লিখেছেন এটা ভুল, এটা কোনো কিতাবের ভিতরে নাই, এই কথাটা বলেছিল। তা আমি তার উপরেই আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যারা বলছে 1633 গ্রাম ভুল, আর 2 কেজি 47 গ্রাম এটাই সঠিক। আমি তাদেরকে বলেছিলাম যে যদি কোনো হাদিসের কিতাব থেকে বিশুদ্ধ সিয়াসাত্তা, যেরকম 6টা কিতাব আছে, বিশুদ্ধ 6টা হাদিসের কিতাব, ওরকমভাবে হাদিসের কিতাব থেকে যদি কেউ নিসফে সার পরিমাণ 2 কেজি 47 গ্রাম দেখাতে পারে, তার জন্য আমি 1 লাখ টাকা চ্যালেঞ্জ করেছিলাম। ব্যাপারটা ছিল এটা, বিতর্কটা ছিল এটা। যাই না হোক, এটা নিয়ে বিভিন্ন জায়গা থেকে 2 কেজি 47 গ্রাম যারা লেখেন তারা চ্যালেঞ্জটা গ্রহণ করেছিল। আমি তারপরে ভিডিও করেছিলাম যে যেহেতু চ্যালেঞ্জকারীদের মধ্যে থেকে মুফতি খায়রুল ইসলাম তিনি চ্যালেঞ্জ করেছিল, আমার কাছে ফোনও করেছিল। তারপরে আমি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম ভিডিওর মাধ্যমে যে নিসফে সার পরিমাণ যদি 2 কেজি 47 গ্রাম এটা দেখাতে পারে কোনো হাদিসের কিতাব থেকে, তাহলে 24 ঘন্টার ভিতরে স্পষ্টকরণ দিতে হয়। তো যাই না হোক, ওনারা মুফতি খায়রুল ইসলাম উনি এটা ক্লিয়ার ভিশন বা ক্লিয়ার কাট এখনও দেয়নি। কিন্তু আমি কালকে রাত্রে একটা ভিডিও দেখলাম যে 1633 গ্রাম আর 2 কেজি 47 গ্রাম এটা নিয়ে ওনারা বক্তব্য দিয়েছেন মৌলানা শাহাদত হোসেন সাহেব আর মৌলানা আনোয়ার হোসেন সাহেব। ওনারা বক্তব্য দিয়েছেন যে ফিতরা পরিমাণটা নিয়ে বিতর্ক, আর যেহেতু রমজান শরীফ এটার বিতর্ক করা দরকার নাই। ওনারা বলেছেন যারা 1633 গ্রাম যিনাদের আকিদায় ঠিক আছে, যিনারা মানেন, ওনারা 1633 গ্রাম হিসেবেই আদায় করে দিবেন, ওনাদের মধ্যে ওনারা ওটা সহি আছে। আর ওনারা আমরা যারা 2 কেজি 47 গ্রাম লিখি এটা আমাদের জন্য সহি আছে। আর ওনারা আহ্বান করেছে যে যারা আমাদেরকে মানেন ওনারা 2 কেজি 47 গ্রাম হিসাবে ফিতরা পরিমাণটা হিসাব করে দিয়ে দিবেন টাকাটা। আর যারা 1633 গ্রাম বা ওলামায় জৈনপুরি ফুরফুরা বা দেওবন্দি যারা আছে ওনারা যারা দেন ওনারা আপনারা ওই হিসাবে দিয়ে দিবেন। আপনাদের আকিদা আপনাদের কাছে, আমাদের আকিদা আমাদের কাছে, এটা ওনারা দুইজন স্পষ্টকরণ দিছে। আমার বক্তব্য হলো ওটাই যে আমি এর আগের ভিডিওতে একটা এই কথাটাই বলেছিলাম যে আপনাদের নিকটে আপনারটা সহি আছে, আমাদের নিকটে আমাদেরটা সহি আছে। কিন্তু আপনি যখন আপনারটা সহি বলে অন্য জনটা আপনি ভুল বলবেন, এটা আপনার পারমিশন নাই। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে তোমরা যাকে মানো তোমাদের হিসাবে 1633 গ্রাম এটা লিখেছে, এটা সঠিক, তোমরা ওই হিসাবেই দিয়ে দাও, কিন্তু আমাদের নিকটে 2 কেজি 47 গ্রাম এটা সহি, এটা আমরা দেবো, এটা আপনারা বলতে পারেন। কিন্তু আপনি না বলে আপনি বলে দিলেন, বলে 1633 গ্রাম এটা কোনো কিতাবের ভিতরে দেখাতে পারবেন না। এই বলার কারণেই আমি চ্যালেঞ্জটা দিয়েছিলাম। যাই না হোক, যেহেতু ওনারা অলরেডি বলেই দিয়েছে, আমি আপনাদেরকে অনুরোধ করি যারা ফুরফুরা মানেন, জৈনপুরি মানেন, বা এক কথায় যারা এই 1633 গ্রাম যিনারা এর পরিমাণে আজকে থেকে 100 বছর আগে থেকে বা অনেক বছর আগে থেকে দিয়ে আসতেছেন, ওই পরিমাণে ইনশাল্লাহ ফিতরাটা আমরা দিয়ে যাব। বা এটার বিষয় নিয়ে আমাকে বিভিন্ন জায়গা থেকে বলেছিল যে এটা 1633 গ্রাম কোন কিতাবে আছে। আমি কিতাব থেকে ইনশাল্লাহ বলে দিয়েছিলাম যে কোন কোন কিতাবে আছে, কিতাবের নামগুলো বলে দিয়েছিলাম, পৃষ্ঠা নাম্বারগুলো বলে দিয়েছিলাম যে 1633 গ্রাম এটাও কিতাব আছে। আর এর উপরেই আমরা ফিতরা আজকে থেকে 200 বছর আগে থেকে বা 100 বছর আগে থেকে দিয়ে আসতেছি। যাই না হোক, তারা কালকে এই ভিডিওটা দিয়েছে বা লাইভে এসে বলেছে, তা আমি আর অন্য বিতর্কমূলক না যে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনার 1633 গ্রাম এর উপরে দিয়ে যাবেন, 1633 গ্রাম এটা সহি আছে, এর মতন ফিতরা আমরা আদায় করে যাব। তার মাধ্যমে আরেকটা কথা হলো, ওখানে মৌলানা আনোয়ার সাহেব তিনি বলেছেন যে আমি নাকি যিনি চ্যালেঞ্জ করেছেন, নাম ধরে বলে নাই, যিনি চ্যালেঞ্জ করেছেন, চ্যালেঞ্জটা আমি করেছি, ওনারা বলছে ভুল স্বীকার করেছে। এটা একদম মিথ্যা কথা। আমার কারোর সঙ্গে কথা হয় নাই এই সম্পর্কে, হ্যাঁ এই সম্পর্কে কারোর সঙ্গে কথা হয় নাই, এটা একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। এটা কোনো ধরনের সত্য হতে পারে না, কোনো রকমই সত্য হতে পারে না, এটা ভুল প্রচার ওনারা করেছে। তো আমি আর বেশি কথা না বলে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যে কথাটা বলেছেন আপনারা আপনাদের মতো আদায় করেন, আমরা আমাদের মতন আদায় করি। এটাই আমি এখানেই বলে আমার ভিডিওটা শেষ করব। যারা যেখান থেকে দেখছেন আপনারা সবাই যারা 1633 গ্রাম দেন এর উপরেই হিসাব করে আমরা এবার ফেতরা নির্ধারিত করা হয়েছে, হেলাল কমিটি থেকেও নির্ধারিত করা হয়েছে আপনার এই আপনার 65 টাকা। পুরোভাবে স্পষ্টভাবে আপনাকে স্পষ্টীকরণ হিসেবে বলতেছি, 1600 গ্রাম আগেও আমাদের 100 বছর আগে দিয়ে এসেছে, এখনও দিতেছে, সামনে ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা 1633 গ্রাম এর উপরেই হিসাব করে আমরা ফিতরা যাই না হোক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। যারা যেখান থেকে দেখছেন সকলেই ভিডিওটা শেয়ার করবেন, আর আপনারা 1633 গ্রাম এর উপরে ফিতরা আদায় করে যাবেন, ইনশাল্লাহ ফিতরা আদায় হয়ে যাবে। এইবার ফিতরা নির্ধারিত করা হয়েছে 1633 গ্রাম হিসাব করে 65 টাকা হিসাব করা হয়েছে, আপনারা এর উপরে ফিতরা দিয়ে যাবেন। এই বলে শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো প্রিয় দর্শক, আমরা মুফতি সাহেব কাছে জেনে নিলাম যে আসলে ফেতরা পরিমাণটা কতটুকু, যে যেটা দিতেছেন সেটা দেওয়া চলুক। আমরা বিতর্কিত কিছু করিও নাই, করতে চাইও না, করতে যায়ও না, বিতর্কিত ভালোও নয়। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা পরবর্তী ভিডিও বানাতে আমাদেরকে সহযোগিতা করবেন, ইসলামের খেদমতে আমাদের সহযোগিতা করবেন। সত্য ঘটনাগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরবার জন্য চেষ্টা আছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, অনুসারে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।